আসসালামু আলাইকুম। যে মাছগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই মাছগুলির বয়স ১ বছরের উপরে। এই মাছগুলি পুকুর থেকে ধরা হলো। এই মাছগুলি আসলে আমি কোনো খাবার, যে খাবারগুলো বাজারে পাওয়া যায় মাছ বৃদ্ধি করার জন্য যে ফিডগুলা বিক্রি করে, সেই ফিডগুলো আমি কখনো পুকুরে দিই না। পুকুরে কিছু ভাত, কিছু খোল, কিছু ভুসি এই জাতীয় খাবারগুলা দেই, অল্প অল্প করে দেই। এই জন্য মাছগুলা বাড়তে অনেক সময় লাগে, প্রায় ১ বছরের উপরে এই সাইজটা এসেছে এবং ১ বছর পরে আজকে জাল টানানো হলো। দেখলাম মাছগুলার সাইজটা কীরকম হয়েছে। বেশ কিছু মাছ ধরলাম। সব মাছগুলা খাওয়া যাবে না, যেগুলা ধরলাম একটু বড় সাইজের। মোটামুটি অর্ধেক মাছ বাসায় খাওয়ার জন্য নিলাম, তবে আর অর্ধেক মাছ ওদেরকে বললাম বিক্রি করে দেওয়ার জন্য।
ওই যে হ্যার গর্ত থেকে না পানি দিছে।
এবং মাছগুলা খুবই সুস্বাদু, কারণ এত সুস্বাদু বুঝে বলাতে পারবো না, নদীর মাছের মতো। কারণ কি, ফিডগুলা অল্প অল্প করে ফিড না দেওয়ার কারণে মাছগুলো অল্প অল্প করে বৃদ্ধি পেয়েছে এবং দীর্ঘদিন পরে ১ বছর পরে এই মাছগুলি ধরা হয়েছে।
না মা,
তাই মাছগুলি খেতে অনেক সুস্বাদু, অনেক অনেক স্বাদ, যেটা বলে বোঝাতে পারবো না।
ওই মাছ কে জানে।
প্রায় সময় আমি এই কাজটা করে থাকি। কেউ আসলে হয়তোবা দুইটা জাল ফেলে দুইটা মাছ ধরি, সেগুলা রান্না করে দেই, যে খায় সে বলে না এগুলা অনেক নদীর মাছের মতো মনে হয়, কিন্তু আসলে নদীর মাছ না। যে পুকুরেই হোক ফিড ব্যবহার করলে ৩ মাস ৪ মাসের ভিতর মাছগুলা ১ কেজি ৮০০ গ্রাম ৭০০ গ্রাম হয়ে থাকে এবং সেই মাছগুলি স্বাদ হয় না। আর যে মাছগুলি অল্প অল্প করে বাড়ে এবং সে মাছগুলি স্বাদ হয়ে থাকে। তাই এই মাছগুলি স্বাদ। ছোট ছোট মাছগুলি ফেলে দেওয়া হলো, যেগুলা বড় হবে হয়তো আরও ৬ মাস পরে, ৩ মাস পরে দেখা যাবে এই মাছগুলা ১ কেজি মতো হয়ে গেছে, তখন খেতে ভালো লাগবে। এবং এই মাছগুলা বৃদ্ধিও বেশি হয় যেগুলা ছেড়ে দেওয়া হচ্ছে। ছোট তেলাপিয়া সেটাও ছেড়ে দেওয়া হচ্ছে, সেগুলো বড় হলে আবার ধরা হবে। এইভাবে এই প্রক্রিয়ায় মাছগুলা ধরা হয়। অবশ্য মাছগুলা যে আজকে জাল টানছে তাও ১২০০ টাকা আমাকে দিতে হবে। ৪-৫ জন লোক, ৪ জন লোক, এবং এদের ৩০০ টাকা করে দিলে ৩ ৪ ১২০০ টাকা তাদেরকে দিতে হবে। হয়তোবা কিছু মাছ দিতে হবে তাদের খাওয়ার জন্য। এবং যখনই টান দেয় ২-৩ বার টান দিবে তারা, এবং এই পয়সাটা তাদেরকে দিতে হবে। এবং এই জন্য ৩ মাস ৪ মাস পরে বড় জাল দিয়ে এবং মাছগুলা টেনে দেখি এবং খাওয়ার উপযুক্ত হয়েছে কি না। এবং মোটামুটি মাছ ভালোই ছিল, কিছু ছোট মাছ ছিল, সেগুলা ছেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পুকুরটি প্রায় আমার ২৯ শতক জায়গার উপর পাড়ে কিছু কলা গাছ এবং কিছু ফল গাছ আছে। কলা আমার প্রতিনিয়ত এখান থেকে আমি পেয়ে থাকি এবং কলা প্রতি মাসে দু এক ছড়ি আমার আসে এখান থেকে এবং খেতেও এই কলাগুলো অনেক সুস্বাদু। আম গাছ আছে, কিছু কাঁঠাল গাছ আছে। ধন্যবাদ দেখার জন্য।